দুষ্টু কোকিল ডাকে রে মনে বাঁশি।
Really, I'm very, very, very excited about. Uh,
তুফান ঝড়ে কাঁপছে সব।
ইতিমধ্যে শাকিব মিমির তুফানের তাণ্ডবে একেবারেই উড়াধুরা ভক্তবৃন্দ এবং শুভাকাঙ্ক্ষীরা। অর্থাৎ তুফান মুক্তির পর থেকেই ভক্তদের উল্লাসে চরমভাবে মুগ্ধ মিমি চক্রবর্তী নিজেই। তিনি এতটা গেস করতে পারেননি যে শাকিবের সঙ্গে তাকে দর্শক এত বেশি পছন্দ করবে। শাকিব একজন সুপারস্টার এ কথা জানলেও তার ক্রেজটা যে এত বেশি সেটা ভাবতেও পারেননি ওপার বাংলার এই জনপ্রিয় নায়িকা। আর সেই তুফানের তোপেই মিমি আসছেন বাংলাদেশে এবং ঈদ উপলক্ষে দাওয়াত তার কিং খানের বাড়িতে। সিনেমার আনন্দে ঈদ আনন্দ উদযাপন করবেন টালিগঞ্জের এই নায়িকা। নিজের দেশে শাকিবের দেখা না পেলেও এবার মজবুত করে শাকিবকে নিজের করে নিলেন মিমি চক্রবর্তী। অর্থাৎ শাকিবের বিপরীতে এটা তার প্রথম কাজ হলেও এই জুটির ভাঙন যেন না ধরে ভক্তদের পক্ষ থেকে এই বার্তাই পাঠানো হয়েছে শাকিবের উদ্দেশ্যে। কিং খানের সাথে মিমির এই আকর্ষণীয় জুটি হৃদয় গলিয়েছে অসংখ্য সিনেপ্রেমীদের। সিনেমা মুক্তির আগে থেকেই মিমি ছিলেন আলোচনার তুঙ্গে। বিশেষ করে শাকিবের সঙ্গে তার পারফর্ম করা গান দুইটি ছিল সত্যিই অসাধারণ। পোশাক নিয়ে কিছুটা বিতর্কের মুখে পড়লেও সিনেমা মুক্তির পরে প্রশংসার জোয়ারে ভাসছেন মিমি চক্রবর্তী। তবে বাংলা চলচ্চিত্রে মিমি এই প্রথম কোনো স্টারকে দেখলেন যার একটা সিনেমায় পুরো ইন্ডাস্ট্রিকে ঘুরিয়ে ফেলতে সক্ষম। কেননা তুফান ছাড়াও যে সিনেমাগুলি মুক্তি পেয়েছে তার নামটা পর্যন্ত ভালো করে জানে না হল প্রেমীরা। বিশেষ করে বুবলির কথা তো না বললেই নয়। শাকিবের সামনে বুবলির সিনেমা চলবে কিনা সেই প্রশ্ন করাতে সাংবাদিকের প্রতি চরমভাবে ক্ষিপ্ত হয়েছিলেন বুবলি। কিন্তু দিন শেষে বাস্তবতা সেই শাকিবের কথাই বলছে। সকলের মুখে কথা একটাই যে তুফান ঝড়ে কাঁপছে সব। আর সেই তোপেই চরমভাবে মুগ্ধ হয়েছেন মিমি চক্রবর্তী নিজেই। এদিকে সিনেমার সাফল্যে খুব শীঘ্রই বাংলাদেশের মাটিতে দেখা যাবে মিমি চক্রবর্তীকে। তবে মজার বিষয় হচ্ছে শাকিবের বাড়িতে তার দাওয়াতের বিষয়টি। যদিও ঈদ উপলক্ষে মিমিকেও দাওয়াত করেছেন শাকিব খান, কিন্তু সেই দাওয়াতটা বোধহয় এবার মিমির অতি সন্নিকটে। মিমি যদি বাংলাদেশের মাটিতে পা রাখেন তবে যে অন্যান্য নায়িকাদের মতো কিং খানের পরিবারের সঙ্গে মিলিত হবেন সেটা নিশ্চয়ই বলার অপেক্ষা থাকে না। এক কথায় সিনেমার সাফল্যে দাওয়াতটাও গ্রহণ করা হচ্ছে মিমি চক্রবর্তীর।